প্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও দুইটি বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর দুইটি বাচ্চা। চলুন জেনে নিই এই দুটি কি বাচ্চা। সাজদুল ভাই, এই যে দুইটি বাচ্চা দেখা যাচ্ছে, এই দুটি কি বাচ্চা ভাই?
দুটি খাসি বাচ্চা ভাই, দুটাই খাসির বাচ্চা,
দুইটাই খাসির বাচ্চা। দেখি এটা এই পাশে ঘোরা দেন তো ভাই। দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের দুইটি বাচ্চা।
একই মায়ের বাচ্চা ভাই দুটা, একটা বাপের কালারে গেছে, একটা মায়ের কালারে গেছে।
এই দুটি বাচ্চা জাতে কি ভাই?
যাতে আপনার তোতাপুরি ভাই।
তোতাপুরের ক্রস বিটের।
জি,
এই দুইটি বাচ্চা বয়স কেমন আসে?
দুটি বাচ্চা মোটামুটি চার মাসের একটু নিচে আছে ভাই,
চার মাসের একটু নিচে আছে।
সাড়ে তিন মাস প্লাস আছে।
এই দুইটি বাচ্চা যদি আমার কোনো দর্শক নিতে চায় একসঙ্গে, সেই ক্ষেত্রে কেমন কি দাম নেবেন?
একসঙ্গে জোড়া নেবো আপনার হচ্ছে যে পঁচিশ হাজার টাকা নেবো, জোড়া পঁচিশ।
জোড়া পঁচিশ। আর যদি মনে করেন আলাদা করে আমার এই একটা পছন্দ হলে, সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে আলাপ আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে।
আলাপ আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি এটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন, আর যদি এটা পছন্দ হয় তাহলে এটা স্ক্রিনশট দিয়ে বলবেন সাজদুল ভাই এই বাচ্চাগুলো আছে কি না। আচ্ছা ঠিক আছে ভাই, আর কি আছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও দুটি বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই এই দুটি কি বাচ্চা। সাজদুল ভাই, এই যে সামনে দুটি বাচ্চা দেখা যাচ্ছে, এই যে ব্ল্যাক কালারের এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা হরিয়ানা বাচ্চা ভাই, খাসির বাচ্চা,
হরিয়ানা ক্রস জাতের খাসির বাচ্চা।
হাই কোয়ালিটি কল ভাই, বয়স সাড়ে তিন মাস ভাই।
এটা বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস। আর এই যে একটা প্রিন্টের দেখা যাচ্ছে, এই প্রিন্টের বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই,
এটা মেয়ে বাচ্চা। এই দুটা বয়স কেমন আসে? একই জোড়ার না আলাদা?
একই মায়ের বাচ্চা ভাই দুটা, একটা মায়ের ঘরে গেছে, একটা বাপের ঘরে গেছে।
একই মায়ের। এই দুটি বাচ্চার বয়স কেমন আসে ভাই?
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এই দুইটা যদি একসঙ্গে আমার কোনো দর্শক নিতে চায়, সেই ক্ষেত্রে কেমন কি দাম নিতে চাচ্ছেন?
একসঙ্গে নিলে জোড়া চব্বিশ হাজার টাকা নেবে ভাই, জোড়া চব্বিশ।
জোড়া চব্বিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি এটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে বলবেন সাজদুল ভাই এটা আছে নাকি, আর যদি এটা পছন্দ হয় তাহলে বলবেন যে সাজদুল ভাই এই বাচ্চাটা আছে কিনা। এটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
দুটা সে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, দেখ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও একটি বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই কি বাচ্চা। সাজদুল ভাই, এই যে সামনে একটি বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই, দেখেন পাঁচ টাঞ্চ দেখেন,
বিটল তোতার সংমিশ্রণে ক্রস জাতের খাসির বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন ভাই?
খাসির বাচ্চা, চার মাস বয়স ভাই।
চার মাস বয়স। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
বাচ্চাটার দাম নেবো ভাই, দামাদামি করলে হবে না, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি
একটু ব্যবহার হয়েছে, চোদ্দো চোদ্দো করে দেওয়া যায় না?
আচ্ছা লেন, আমার একটু লাভ কম হবে নি তাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি এই বাচ্চাটি পছন্দ হয় চোদ্দো হাজার টাকা দাম। এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেবেন সাজদুল ভাই। যদি পছন্দ হয় সাজদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও একটি সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিয়ে এই বাচ্চাটা কি বাচ্চা। সাজদুল ভাই, এই যে বাচ্চাটা কি বাচ্চা ভাই?
হুম, হাই কোয়ালিটি তোতাপুরি বিটেল কস বিটেল মনে করেন যে খাসির বাচ্চা,
তোতাপুরি বিটলের ক্রসের একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাই।
এই বাচ্চাটা বয়স কেমন? এটা তো বড় সড়ো বাচ্চা,
এটা বয়স মোটামুটি সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাসের মতো। এই বাচ্চাটি যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
হুম, এ বাচ্চারা ভাই দামাদামি করালে চলবে না, একদম ষোলো হাজার পাঁচশো টাকা নেবে।
একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে মুখ কানটা ভালো করে দেখা দিই কাছ থেকে, দেখে দেখে ভাই।
সেই বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা,
এই যে মুখ, কান, গলার ঝুল সম্পূর্ণ দেখা দিলাম। যদি পছন্দ হয় সাজদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে একটি সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই এই বাচ্চাটা কি বাচ্চা। সাজদুল ভাই, এই বাচ্চাটা তো সুন্দর কোয়ালিটি, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা।
কানে মুখে গলা ঝুলে মাশাআল্লাহ।
এই বাচ্চাটা এই বাচ্চাটা বয়স কেমন ভাই? এই যে কান মুখ সুন্দর।
বয়স চার মাস ভাই,
বয়স কতদিন বললেন?
বয়স চার মাস ভাই।
চার মাস। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
এই বাচ্চাটার দাম নেবো আপনার চোদ্দ হাজার টাকা ভাই,
এই বাচ্চাটার দাম নেবেন চোদ্দ।
চোদ্দ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বাচ্চাটি যদি আপনাদের পছন্দ হয় সাজদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এই বাচ্চাটি একটি সুন্দর বাচ্চা, তোতাপুরি ক্রস বিটের হলেও মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা। যদি পছন্দ হয় সাজদুল ভাইয়ের সাথে ভিডিও ফোনে দেখে শুনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও একটি সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই এই বাচ্চাটি কি বাচ্চা। সাজদুল ভাই, এই যে একটি বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এই বাচ্চাটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, দেখেন
তোতাপুরি বিটলের সংমিশ্রণে ক্রস জাতের মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা বয়স কেমন বললেন?
দেখেন বয়স আপনার চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস আছে। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন ভাই?
বাচ্চাটার দাম দর করলে হবে না, একদম তেরো হাজার টাকা নেবো, একদম তেরো।
একদম তেরো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাজদুল ভাইদের ছাগলের খামার থেকে যেগুলো ছাগল বিক্রি হয় সবগুলোই একদম, তবে এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই সাজদুল ভাই দিয়ে দেয়। যদি পছন্দ হয় সাজদুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। যে যেখানে থাকবেন আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
থাম থাম থাম।